Kalyani University র আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নিউ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে ইতিহাস রয়েছে, তো এই মেজর ইতিহাসের লাস্ট মিনিট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমি তোমাদের জন্য লাস্ট মিনিট কিছু প্রশ্ন তৈরি করেছি। তো এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এখান থেকে তোমরা পরীক্ষাতে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো কী কী প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকে সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা পরপর প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। প্রশ্নগুলি আমি আলোচনা করছি না, বেশি প্রশ্ন নেই। তো এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা প্রত্যেকে প্রথম পঁচিশটা প্রশ্ন ভালো করে পড়বে, ঠিক আছে? তারপরে বাকি যে কয়েকটা প্রশ্ন রয়েছে সেগুলি একবার করে দেখে রাখবে, তাহলেই হবে, ঠিক আছে? প্রথম পঁচিশটা প্রশ্ন কিন্তু প্রত্যেককেই ভালো করে পড়তে হবে। আর ইতিহাস পরীক্ষার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, বাস্তব কথা যেটা, ইতিহাসের সিলেবাসটা কিন্তু অনেকটাই বড়, কোনখান থেকে প্রশ্ন দেবে এটা বলা মুশকিল। আর ইতিহাসের বিগত সেমিস্টারে যে পরীক্ষা হয়েছে সেখানে দেখা গেছে, কারণ আমি তো সাজেশন দিই, নিজে জানি, পরীক্ষাতে প্রশ্ন কি হয় ঘুরিয়ে দেয়। মানে তুমি প্রশ্ন পড়ে গেছো কিন্তু প্রশ্নটা এমনভাবে ঘুরিয়ে দেবে যে তোমার কাছে অজানা মনে হবে, তুমি লিখতেই পারবে না। তো এই কারণে ইতিহাসে অনেকের সাপ্লি চলে আসে। এবার ইতিহাস এমন একটা জিনিস, সেটা হচ্ছে তোমার মুখস্থ করে কখনো লেখা যায় না। ইতিহাস তোমার নিজের মতো করে গুছিয়ে বানিয়ে লিখতে হয়, ঠিক আছে? তবেই তুমি ইতিহাসে নাম্বার পাবে। কারণ পরীক্ষার সময় যদি প্রশ্ন ঘুরিয়ে দেয়, তুমি বলবে যে দাদা আমি প্রশ্নটা তো পড়িনি, আমি পরীক্ষার প্রশ্নের উত্তর করব না, তাহলে কিন্তু আর নাম্বার পাবে না। তো যে প্রশ্নটা তুমি আগে ভালো করে পড়ো, ঠিক আছে? প্রশ্ন সম্পর্কে যতটা পারবে নিজের মতো করে বানিয়ে গুছিয়ে লিখে আসবে, তাহলে ইতিহাসে নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? ইতিহাসে মুখস্থ করে কখনো লেখা যায় না। তো যদি ঠিকঠাকভাবে লিখতে পারো, ভালো নাম্বার পেয়ে পাস করতে পারবে। কারণ ইতিহাসে প্রত্যেকবারই আমি সাজেশন দিই, সব প্রশ্নর কমন আমি আজ পর্যন্ত দিতে পারিনি, কেউই দিতে পারেনি। তুমি যে স্যারের কাছে পড়ো, সেই স্যারও তোমার পুরো সমস্ত প্রশ্ন, যে ছটা প্রশ্ন করতে হবে ছটাই কমন চলে আসবে, এটা কেউ আজ পর্যন্ত দিতে পারেনি, ঠিক আছে? যে বলেছে দিতে পেরেছে সে তোমাদেরকে ডায়লগ দিয়েছে, কারণ প্রশ্ন প্রত্যেকবারই ঘুরিয়ে দেয়। পরীক্ষায় কমন পাবে, ছটার মধ্যে তুমি তিনটেও কমন পেতে পারো, চারটেও কমন পেতে পারো, বাট কিন্তু সবগুলো প্রশ্ন কমন পাবে না, ঠিক আছে? অনেক সময় কী হয়েছে, দুটো প্রশ্ন কমন এসছে আর প্রশ্ন কমন আসেনি, সেগুলো বানিয়ে লিখতে হয়েছে। তো পরীক্ষার আগে এগুলো বলা উচিত না, তবুও বললাম, কারণ এগুলি বললাম যাতে তোমরা বানিয়ে লিখে আসতে পারো। তো তোমাদের পরীক্ষার তো এখনও অনেক দিন বাকি রয়েছে, তো যে প্রশ্নগুলি দিলাম এই প্রশ্নগুলি ভালো করে পড়তে লাগো, এবং তুমি যে স্যার বা ম্যামের কাছে পড়ো তারা যে প্রশ্নগুলি দিয়েছেন সেই প্রশ্নগুলি ভালো করে পড়ো, অবশ্যই তোমার পরীক্ষা ভালো হবে, ঠিক আছে? আর যদি দেখছো পরীক্ষাতে কোনো প্রশ্ন কমন পাওনি, প্রশ্নটা ভালো করে পড়বে দু তিনবার করে, এবং সেই প্রশ্নটা সম্পর্কে যতটা তোমার মনে আসে সেই সম্পর্কে লিখে দিয়ে আসবে। তবুও পাঁচ নম্বরের প্রশ্ন হলে সেখানে দুই করেও পেয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।